burdwantoday digital মিডিয়ায় আমরা যে আলোচনা, আজকে আমরা আলোচনা করব হোমিওপ্যাথি চিকিৎসার যে মানুষের কিভাবে হোমিওপ্যাথি চিকিৎসা মানুষের কতটা রোগ ভালো হয়, হোমিওপ্যাথি চিকিৎসা নেওয়া সম্বন্ধে ডাক্তারবাবুদের কি অভিজ্ঞতা, সেই সব নিয়ে আমরা যে আলোচনা করব, সেই আলোচনায় আজকে আমাদের সঙ্গে রয়েছেন বর্ধমানের বিশিষ্ট চিকিৎসক ডাক্তার অভিষেক মুখার্জি। উনি বর্ধমান থেকে বিএমএইচএস করেছেন এবং কলকাতা থেকে উনি এমডি করেছেন। ওনার কাছ থেকে আমরা হোমিওপ্যাথি চিকিৎসা বিষয়ে ওনার যে অভিজ্ঞতা, সেই বিষয়ে ওনার সঙ্গে কিছু আলোচনা করে জেনে নেব। নমস্কার ডাক্তার মুখার্জি।
সকল
দর্শক
দর্শক এবং শ্রোতা মণ্ডলীকে জানাই আমার নমস্কার।
ডাক্তারবাবু, আপনি এই যে হোমিওপ্যাথি চিকিৎসায় এলেন, এটা কি আপনার পরিবারে কি এর আগে আপনার পরিবারে কি হোমিওপ্যাথি চিকিৎসা ছিল না আপনি প্রথম?
আমার পরিবারে বলতে গেলে আমি প্রথম, কিন্তু
তাই এই হোমিওপ্যাথি চিকিৎসায় যে আপনি এলেন, এই ব্যাপারে কি আপনি নিজেই হোমিওপ্যাথি কলেজে ভর্তি হলেন না এর ব্যাপারে আপনার পরিবারের কারোর উৎসাহ ছিল বা কারোর অনুপ্রেরণা ছিল?
হ্যাঁ, আমার জ্যাঠামশাই অ্যামেচার হোমিওপ্যাথ ছিলেন।
আচ্ছা,
হ্যাঁ, তো সেই হিসেবে ওনার কাছ থেকে একটু অনুপ্রেরণা পেয়েছিলাম। দেখতাম উনি অন্য কাজের ফাঁকে মাঝে মধ্যে আগেকার দিনে যেরকম হতো যে, হ্যাঁ হ্যাঁ, এবং তার সেখানে কিছু কিছু পেশেন্ট আসতো, তাদেরকে উনি চিকিৎসা কম পয়সায় চিকিৎসা করতেন।
আগেকার দিনে যেরকম হতো যে তার একটা দোকান আছে কিন্তু খুব কম পয়সায়। হ্যাঁ,
তো সেই হিসেবে ওনাকে দেখেই অনুপ্রেরণা পাওয়া। তারপর আমার মায়ের পিসেমশাই, যিনি সোনামুখীতে বাড়ি আর কি, উনি খুব বড় মাপের হোমিওপ্যাথ ছিলেন। তার নাম হচ্ছে শৈলেন গাঙ্গোপাধ্যায়। তিনি প্রায় মানে তার জীবনের প্রায় সমস্তটা জুড়েই হোমিওপ্যাথিতেই উৎসর্গ করেছেন এবং তার দুই ছেলেও মানে এখন বিশিষ্ট খ্যাতনামা এবং প্রতিষ্ঠিত হোমিওপ্যাথ চিকিৎসক, একজন সোনামুখীতে, একজন বার্নপুরে।
তার মানে আপনার মায়ের পরিবারের দিকে মানে আপনার মা খুব এই ব্যাপারটা হোমিওপ্যাথি চিকিৎসা আপনার মা খুশি।
তো হ্যাঁ, সেখান থেকেই আমার অনুপ্রেরণাটা বেশি। খুশি, হ্যাঁ।
এইবার এইখানে আপনি যে বললেন আপনার যে রিলেটিভ, উনি একজন নামকরা হোমিওপ্যাথি চিকিৎসক ছিলেন এবং তার দুই ছেলেও নামকরা হোমিওপ্যাথিক চিকিৎসক হয়েছেন।
হয়েছে।
এই প্রসঙ্গে একটা কথা আপনাকে জিজ্ঞেস করছি, যে দেখা যায় যে উনি একজন হোমিওপ্যাথি চিকিৎসক, কিন্তু তার ছেলে আর মেয়েকে যখন মানে চিকিৎসক হিসেবে আসে, কিছু ক্ষেত্রে দেখা যায় যে চিকিৎসক হিসেবে যখন আসছে, সে বাবা হয়তো তাকে বললো হোমিওপ্যাথি চিকিৎসায় আয়, কিন্তু আবার অনেক ক্ষেত্রে এটা দেখা যায় যে নিজে হোমিওপ্যাথি চিকিৎসক কিন্তু তার ছেলে মেয়েকে সে উৎসাহ দিচ্ছে এমবিবিএস করার জন্য।
হুম, হ্যাঁ
এটা কি আপনার নজরে পড়েছে?
হ্যাঁ, এরকম তো অনেক নজরে পড়েছে, অনেকেই আছে, শুধু একটা নয়, অনেকেই আছে। কিন্তু ওনার যে মানে ট্রিটমেন্ট প্রসিডিওর ছিল সেটা পুরোটাই যেটা কেন্ট বলে গেছেন, হ্যাঁ, যে single medicine at a time, সেটাই তিনি সারা জীবন ফলো করে গেছেন। এবং এই তখনকার দিনে মানে 1970s, 80s, 90s, হ্যাঁ, সেই সময়ে উনি সকালবেলায় 8টা থেকে চেম্বারে বসতেন এবং রাত্রি কিছু না হলেও 11:30 12টা পর্যন্ত রুগী দেখতেন এবং ওনার চেম্বারের সামনে মেলা তোলার মতো ভিড় বসে যেত।
ওই জন্য উনি ওনার ছেলেদেরও
এবং হ্যাঁ, যেহেতু উনি নিজে প্র্যাকটিসটা খুব সফলভাবে করেছেন, তাই ওনার দুই ছেলেকেও এই হোমিওপ্যাথি জগতের সঙ্গেই।
অনেক সফল হোমিওপ্যাথি ডাক্তারবাবু আছেন যারা তার ছেলে মেয়েকে যখন চিকিৎসক করার ব্যাপার হয় তখন তারা বলে এমবিবিএস ডাক্তার করে, হ্যাঁ,
এইবার আসি সেই প্রসঙ্গে যে অনেক ডাক্তার আছেন যারা হোমিওপ্যাথিকে নিজে হোমিওপ্যাথ ছিলেন, সারা জীবন হোমিওপ্যাথি করে গেছেন, হয়তো সফল, কিছুটা সফল, কিছুটা বিফল।
এবং সফল হয়তো।
হ্যাঁ, সাধারণত দেখেছি যারা খুব সফল তারা কখনো তাদের ছেলেদেরকে এমবিবিএস করায়নি। যারা কিছুটা সফল, কিছুটা বিফল বা প্র্যাকটিশনার হিসেবে একেবারেই বিফল, তারাই একমাত্র দেখেছি যে তাদের ছেলে মেয়েদেরকে এমবিবিএস এ নিয়ে গেছেন বা পরিবর্তন করেছেন।
এইটা আপনার কাছে উত্তরটা পেলাম। আর একটা প্রশ্ন, মানে এই হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি নিয়ে একটা প্রশ্ন আপনাকে করব। যখন কোনো রুগী মানে খুব প্রয়োজনে ধরুন অ্যালোপ্যাথি ওষুধ তাকে খেতে হচ্ছে, ধরুন বিড়ালে কামড়েছে বা কুকুরে কামড়েছে, তাকে হাসপাতালে গিয়ে তো এক মাস ধরে তাকে ইঞ্জেকশন নিতে হয়, বা অন্য এমন কোনো রোগ হয়েছে তাকে অ্যালোপ্যাথি ওষুধ খেতে হচ্ছে, সেই সময় হোমিওপ্যাথিক ওষুধ তাকে সে চিকিৎসার আওতায় রয়েছে দীর্ঘদিন ধরে, সেই সময় কি হোমিওপ্যাথি ওষুধটা কতটা কার্যকরী?
সকল, আমি বলবো সকল প্যাথিরই তার লিমিটেশন আছে। লিমিটেশন এবং স্কোপ এই নিয়েই একটা সাবজেক্ট গড়ে ওঠে। তো আমাদের হোমিওপ্যাথিতেও কিছু লিমিটেশন আছে, অ্যালোপ্যাথিতেও কিছু লিমিটেশন আছে, সেই জন্য সার্জারির শরণাপন্ন হতে হয়। সব ওষুধ, সব রোগ ওষুধে সারে না, কিছু কিছু আছে যেগুলো অন্যভাবে ম্যানেজ করতে
নাই বলছেন, মানে অ্যালোপ্যাথিক ওষুধ চলার সময় কি হোমিওপ্যাথিক ওষুধ কাজ করে?
খেতে পারেন, অসুবিধা কিছু হয় না, কেননা দুটো একটা ডাইনামিক লেভেলে কাজ করে আর একটা ফিজিক্যাল লেভেলে কাজ করে। হোমিওপ্যাথি ওষুধ ডাইনামিক লেভেলে কাজ করে, কিন্তু অ্যালোপ্যাথি ওষুধ যেটা ক্রুড মেডিসিন, হ্যাঁ, অনেক
কোনো বিঘ্ন ঘটায় না তো?
না, সাধারণত কোনো বিঘ্ন ঘটায় না।
এই যে হোমিওপ্যাথিক ওষুধ খেলে আগেকার দিনে পুরোনো দিনে ডাক্তারদের কাছে গেলেই তারা বলতেন যে যতদিন হোমিওপ্যাথি ওষুধ খাবেন কাঁচা পেঁয়াজ খাবেন না, বা পানের সঙ্গে দোক্তা জর্দা খাবেন না।
হ্যাঁ হ্যাঁ,
এখনো কি আপনারা ওই জিনিসটা ফলো করেন না? এখন তো ডাক্তারবাবুরা বলতেছে
এবারে এই ব্যাপারগুলো সম্বন্ধে গবেষণা বা স্টাডি সেরকম কিছু হয়নি। তো সেই হিসেবে আমরা যারা হোমিওপ্যাথি করি, তো আমাদের মাস্টার্সরা যারা যেটা বলে গেছেন সেটাই আমরা ফলো করি, যে হোমিওপ্যাথি ওষুধ চলার সময় কোনো উগ্র জিনিস, জর্দা, পান, দোক্তা এগুলো চলবে না। আর যেহেতু কাঁচা পেঁয়াজের কথা বললেন, হিং বললেন, এগুলো সব দিয়েই আমাদের হোমিওপ্যাথি ওষুধ তৈরি হয়। তো সেই হিসেবে আমরা কাঁচা পেঁয়াজ এবং হিংকে আমরা ওষুধ চলাকালীন, হোমিওপ্যাথি ওষুধ চলাকালীন খাওয়া বন্ধ রাখতে বলি কিছুদিনের জন্য। হ্যাঁ, তবে আমার মনে হয় না এতে খুব একটা বেশি পার্থক্য কিছু হয়।
এখন কিন্তু ডাক্তারবাবু আগেকার দিনে যতটা এটার উপর জোর দিতেন, এখনকার ডাক্তারবাবুরা।
এখন আর অতটা কেউ জোর দিচ্ছেন না। হ্যাঁ, এটা একটা নতুন ট্রেন্ড এসছে। হ্যাঁ,
আচ্ছা ডাক্তারবাবু, আগেকার দিনে আর এখনকার দিনে হোমিওপ্যাথি চিকিৎসার কথা যখন আসছে তখন একটা কথা বলি। আগেকার দিনে আপনি বললেন আপনার রিলেটিভ ওনারা যে কোনো দোকানে বসে বা অফিসে চাকরি করতেন, অফিস থেকে হ্যাঁ হ্যাঁ করতেন, সেটা আমি বাদ দিলাম, ওনাদের কোনো যখন ডিগ্রি ছিল না।
নিজের বাড়িতে, নিজের বাড়ির নিচে বৈঠকখানায় বসে।
কিন্তু আগে দেখা যেত হোমিওপ্যাথি ডাক্তারবাবুদের কিছু ক্ষেত্রে হয়তো সেটা আপনি বলতে পারবেন যে রুগী এলো, খাতায় তার নাম, তার ঠিকানা, ওষুধ লিখে দিল, তাকে ওষুধ দিয়ে দিল, কিন্তু কোনো প্রেসক্রিপশন দেওয়া হলো না। এখন এই প্রবণতাটা কমেছে, হ্যাঁ, কিন্তু এখন ডাক্তারবাবুরা নিজের কাছ থেকে যেমন ওষুধ দেয়, কিন্তু একটা প্রেসক্রিপশনও হাতে দেয়।
হ্যাঁ,
এই দুটোর মধ্যে আপনি কোনটাকে মানে মনে করবেন যে এইটা করা উচিত না? মানে প্রেসক্রিপশন তো না দিলে রুগীরা এত সমস্যায় পড়ে,
সমস্যা পরে এবার বলি, হোমিওপ্যাথি ওষুধটা কি? হোমিওপ্যাথি ওষুধ সবসময় একই ওষুধ যে চলবে সেটা নয়। অনেক সময় দেখা গেল সেই ওষুধটা কিছুটা কাজ করলো, হ্যাঁ, বাকি হয়তো তারপরের যে মেডিসিন সেটা দরকার। তো সেই ক্ষেত্রে যদি পেশেন্ট তার প্রেসক্রিপশন নিয়ে গিয়ে দোকানে নিয়ে গিয়ে ওষুধটা কিনে খেয়ে নেয়, তাহলে সেক্ষেত্রে ট্রিটমেন্ট একটু বিঘ্ন হয়।
কিন্তু প্রেসক্রিপশন ছাড়া সরকারি নিয়ম আছে যে ডাক্তারবাবু রুগীর যেমন দেখবেন এলোপ্যাথি ডাক্তারবাবুরা যেরকম করে ওষুধের নাম যেমন লিখে দেয়, পাশে তার সিমটম লিখে দেয়। প্রেসক্রিপশন ছাড়া চিকিৎসা করাটা কি খুব একটা মানে ভালো?
ভালো। এখন এর দুটো দিক আছে, যে বললাম যে একটা ভালো একটা খারাপ। পেশেন্ট প্রেসক্রিপশন দেখিয়ে হ্যাঁ ওষুধ কিনে খেয়ে নিচ্ছে, সেই ওষুধই দেখা যাচ্ছে সে এক মাসের জায়গায় হয়তো ডাক্তারবাবু বলেছেন এক মাস খেতে, কিন্তু সে 6 মাস ধরে খেয়ে যাচ্ছে।
সে রিপিট করছে,
বা হয়তো দিয়েছে 7 দিনকার জন্য ওষুধ, হ্যাঁ, যেমন আমাদের ক্রুড সাপের বীজ থেকে ওষুধ তৈরি হয়, হ্যাঁ, মাকড়সার বীজ থেকে ওষুধ তৈরি হয়, সেগুলো যদি সে 6 মাস ধরে খেয়ে যায় তাহলে তার ক্ষতি হবে।
অনেক বেশি ক্ষতি খারাপ হবে।
কিছু কিছু রোগ, যে রোগগুলোর উপর মানে মানুষ হোমিওপ্যাথির উপর ভরসা করে, হোমিওপ্যাথি ডাক্তারবাবুদের কাছে আসে, সেই রোগগুলোর কথা বলতে গেলে প্রথমেই যদি আপনাকে বলি যে সেতি, সেতি কি আপনার কাছে এলো, কিরকম পজিশনে এলে বা কতদিন ধরে চিকিৎসা করলে এটা সারতে পারে বা সারার সম্ভাবনা কতটা?
সেটি একটা হাইপোপিগমেন্টেশন রোগ, তো এটা সারা সম্ভব তখনই যদি পেশেন্টের বয়স কম থাকে। আর যদি পেশেন্টের বয়স খুব বেশি থাকে এবং শরীরের আপার পার্টে যদি সেতি থাকে, তাহলে দেখা গেছে যে সেই সেতি সাধারণত সারে না।
আচ্ছা,
যত ওষুধই প্রয়োগ করা হোক
কিছু অংশ হয়েছে ধরুন, সেটাকে কি স্টপ করে দেওয়া যায়
সেটাকে বন্ধ রাখা যায়, যে ফার্দার আর যাতে সেটা বৃদ্ধিপ্রাপ্ত না হয় সেটা সম্ভব, কিন্তু একবারে সারিয়ে দেওয়া সম্ভব নয়।
যে আর বাড়লো না যেহেতু?
যদি পেশেন্টের বয়স 18-র নিচে থাকে তাহলে সেক্ষেত্রে তার নর্মাল স্কিন পিগমেন্টেশন ফিরে পাওয়া সম্ভব।
এটা কতদিনের চিকিৎসা মোটামুটি লাগতে পারে?
এটা নির্ভর করে extension of involvement of disease, হ্যাঁ, তার উপর, এবং পেশেন্টের ইমিউনিটি কতটা ঠিকঠাক আছে তার উপর।
এই যে মেয়েদের,
যদি ইমিউনিটি কম্প্রোমাইজ থাকে তাহলে সেক্ষেত্রে সময় অনেক বেশি লেগে যাবে।
এই যে মহিলারা একটা রোগে খুবই মানে মানে কষ্ট পায়, ভোগে, দীর্ঘদিন ধরে সারতে চায় না, সেটা হচ্ছে ইউরিন ইনফেকশন। আপনি তো জানেন আজকাল মেয়েদের বাইরে কাজ করতে যেতে হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন বাথরুম ব্যবহার করে। এই যে ইউরিন ইনফেকশন, এই ইউরিন ইনফেকশনের চিকিৎসাটা আপনার মানে সুফল কতটা?
ইউরিন ইনফেকশনে হোমিওপ্যাথিতে খুব ভালো চিকিৎসা আছে এবং অনেকে সেরে যায়। কিন্তু ব্যাপার হচ্ছে মানে মহিলারা যেহেতু বাইরে কাজ করতে যায়, বাথরুমের সমস্যা একটা আছে, তাই তারা জল কম খায়। ইউরিন ইনফেকশনের মেইন কারণ হচ্ছে জল কম খাওয়া। আমাদের মতো এই গরম পরিবেশে যেখানে ঘাম হয় খুব বেশি,
আর বিশুদ্ধ জলও খাওয়া খেতে হবে, জলটাও তো অনেক সমস্যা,
জলটা বাইরের জল খেলে হবে না, সেটা অন্য ব্যাপার, সেটা অন্য ব্যাপার।
সবসময় ভালো জল থাকে না। হ্যাঁ,
সেখানে বিশুদ্ধ জল না পেলেও শুধু ইউরিন ইনফেকশন কেন, আরো অনেক রোগ হয়। কিন্তু জলটা সারাদিনে অন্তত তাকে মিনিমাম 3.5 থেকে 4 লিটার জল একজন প্রাপ্তবয়স্ক মহিলা বা পুরুষের দরকার।
তা
সেটা যদি সে দীর্ঘদিন না খায়, কম জল খেয়ে খেয়ে কম জল খেয়ে খেয়ে কাটায়, তাহলে মেয়েদের এমনি ইউরিন ইনফেকশন,
ওই যে একটা সমস্যা আছে, বাইরে যারা কাজ করে জল বেশি খেলে বাথরুমে যেতে হবে, হ্যাঁ,
বাথরুমে যেতে হবে, এইটা তাদের সমস্যা। হ্যাঁ
এবং ওই সমস্যা থেকেই তার ওই রোগের
হ্যাঁ হ্যাঁ রোগের উৎপত্তি হয়। তাছাড়া বাইরের বাথরুম গুলো পরিষ্কার থাকে না, খুবই অপরিষ্কার, হ্যাঁ, তাদের সত্যিই অসুবিধা হয়,
সব জায়গায় পরিষ্কার থাকে, এই সমস্যাটা তাদের আছে।
তাদের আছে।
আচ্ছা, এই অস্টিও আর্থ্রাইটিস এই রোগের সম্বন্ধে যদি বলেন।
অস্টিওআর্থারাইটিস সাধারণত দেখা গেছে বয়স্কদের ক্ষেত্রেই হয়। তো এটা বয়সের সঙ্গে সঙ্গে আমাদের শরীরের যে লোড বিয়ারিং জয়েন্ট গুলো আছে তার একটা ক্ষয়জনিত রোগ। তো
হোমিওপ্যাথি চিকিৎসার ফল কিরকম আছে, রেজাল্ট আপনি কিরকম?
এই ক্ষয় মানে বেশিরভাগটাই দেখা গেছে ইরিভার্সিবল। হ্যাঁ, পুরোনো যে জয়েন্টের তার যে স্ট্রেংথ এবং কার্যক্ষমতা সেটা কখনোই ফিরে পাওয়া সম্ভব নয়। তবে হোমিওপ্যাথিতে এই রোগটার খুব ভালো ওষুধ আছে, ঠিকমতো যদি মানে ট্রিটমেন্ট করা যায়, দেখা যাচ্ছে কস্টিকাম, মেডোরিনাম, হ্যাঁ, এইসব ওষুধগুলো অনেকাংশেই মানুষকে ভালো রাখতে পারে। তার সঙ্গে একটু ক্যালসিয়াম জনিত, যেহেতু ক্ষয় হয়, ক্যালসিয়াম জনিত রোগ, ক্ষয়জনিত রোগ, ক্যালকেরিয়া ফস, সিমফাইটাম, হ্যাঁ, সাইলেসিয়া, এইসব ওষুধগুলো তার সঙ্গে অ্যাড করলে অনেকদিন মানে বয়স্করা সুস্থ থাকতে পারে।
এই যে মানুষের আঘাত লাগলেই একটা প্রবণতা আছে, আমরা ছোটবেলা থেকে শুনে আসছি আর্নিকা কিনে খেয়ে নিলাম, এটা কি সত্যি কোনো মানে
আর্নিকা কত ডোজ খাবো এবং কত দিন খাবো সেটার উপর নির্ভর করছে।
হ্যাঁ,
আর্নিকা খেতে বারণ করছে।
বা অন্য কিছু কমন ওষুধ আছে, ধরুন আপনি জ্বর হয়েছিল বা সর্দি হয়েছিল, আপনি দিয়েছিলেন, সে খেয়ে গেছে, খেয়ে নিয়েছে, সেই ওষুধটা যদি কিনে খায়, এগুলো কি
না, এগুলো একদমই মানে কাম্য নয়, না, কাম্য নয়।
ঠিক নয়?
আর্নিকা ওষুধ খেলো, কিন্তু কতদিন খেতে হবে? তার 2-3 দিনের বেশি নয়, দিনে দুবার করে দুটো ডোজ, 3 দিন খুব বেশি হবে, তার বেশি কখনোই কন্টিনিউ করা উচিত নয়।
শোনা যায় আঁচিলের নাকি খুব ভালো চিকিৎসা হোমিওপ্যাথিতে হয়, আঁচিলটা খসে পড়বে।
খুব ভালো চিকিৎসা আছে, খুব ভালো চিকিৎসা। খসে যায়। জেনিটাল ওয়ার্টস যেগুলো হয়, যেগুলো যৌন সংসর্গ থেকে হয়, সেগুলো তো মানে অ্যালোপ্যাথিতে কোনো চিকিৎসা নেই, একমাত্র কটারি এবং পুড়িয়ে দেওয়া। হ্যাঁ, কটারি ছাড়া আর দ্বিতীয় কোনো ওষুধ নেই। এবং তারপরেও যার রিল্যাপস করবে না তার কোনো গ্যারান্টি নেই। কিন্তু আমার হাতে অনেক পেশেন্ট আছে, পুরুষ এবং মহিলা উভয়ই, যাদের জেনিটাল ওয়ার্টস সম্পূর্ণরূপে নির্মূল হয়ে গেছে মাত্র 1 মাসের চিকিৎসা। এবং তারপরে আর মানে বছর সাতেক হলো কি 10 বছর হয়ে গেল, তারা এখনো ফিরে আসেন, তার মানে তারা কমপ্লিট কিওর হয়ে গেছে।
আচ্ছা, এই 40 বছর বা 45 বছর বয়স্ক কোনো পুরুষের মানে যৌন ক্ষমতা যখন কমে যায়, সেই ক্ষেত্রে কি আপনি তাকে সুরাহা দিতে পারেন?
লাইফস্টাইলের উপর অনেকটা নির্ভর করে যে সে কিরকম করে তার লাইফস্টাইল কাটাচ্ছে, সারাদিন শুয়ে বসে কাটাচ্ছে, হ্যাঁ, ঠিক মতো সে নিউট্রিশন নিচ্ছে না, হ্যাঁ, কোনো ফিজিক্যাল এক্সারসাইজ নেই, সেক্ষেত্রে তাদের যৌন ক্ষমতা অনেকটাই কমে যায়।
কিন্তু আপনার চিকিৎসা যখন আওতায় আসে তখন কি তাদের?
আমি তাদেরকে সবার প্রথমে জোর দিই যে ফিজিক্যাল এক্সারসাইজ, হ্যাঁ, যাতে তার শরীরে মানে যে জিনিসটা ঘাটতি হচ্ছে, স্ট্যামিনার ঘাটতি হচ্ছে, সেটা যাতে আগে ঠিক হয়, তারপরে আসছে ওষুধ। কেননা ওষুধ দিয়ে সব জিনিস সারানো সম্ভব না।
এবার একটা অন্য ধরনের প্রশ্ন একটু করছি। আপনি যখন বর্ধমানে যখন কলেজে পড়েছেন, সবাই আমরা যখন স্কুল কলেজে পড়ি আমাদের একজন প্রিয় শিক্ষক থাকে, হ্যাঁ, তা আপনার কি সেরকম কোনো প্রিয় শিক্ষক যে যার পড়ানোর ধরন বা ব্যবহার আপনার সবচেয়ে ভালো লেগেছে, যদি নাম থাকে?
অবশ্যই আছে। আমাদের প্রিয় প্রিন্সিপাল মহাশয় দিলীপ বাবু, ওনার নাম আমি আগে করব। উনি আমার বাবার খুব মানে কাছের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, ওনারও অনুপ্রেরণা বলতে পারেন এই হোমিওপ্যাথি জগতে আসার আমার। তো ওনাকে দেখেছিলাম যে উনি ছাত্রদের যেমন ভালোবাসতেন, যেমন সুন্দর করে পড়াতেন, সেই ডেডিকেশন এবং সেই মানে ছাত্র দরদ, সেই জিনিসটা এখনকার প্রফেসরদের মধ্যে অনেকটাই কমে গেছে।
আপনি যখন এমডি পড়তে গেলেন সেখানে কোন শিক্ষককে আপনি?
সেখানেও মানে বিভিন্ন শিক্ষক আমি পেয়েছি। যেমন এখন আমি যার সঙ্গে যুক্ত আছি কলকাতায় বারাসাতে ডাক্তার রবীন বর্মন, উনি সম্পূর্ণরূপে কেন্টিয়ান হোমিওপ্যাথিকে ফলো করেন। At a time single medicine, minimum dose, এবং যত কম সময় পাওয়া যায় সময় ধরে ওষুধের রাখা। তো আমিও সেই নিয়মটাই ফলো করি, যতটা পারি ফলো করি। হ্যাঁ, সব ক্ষেত্রে হয়তো হয় না। খুব বেশি ব্যথা ট্যাথা নিয়ে যখন আসে তখন রোগীকে একটু ব্যথার ওষুধ দিতেই হয়, তা না হলে সে হোমিওপ্যাথি চিকিৎসার উপর ভরসা পায় না। তো এইগুলোই বলবো।
আরে ডাক্তারবাবু, আপনাদের কাছে যখন রুগী আসে আপনারা তো তাকে অনেক রকম প্রশ্ন করেন যে রুগী চায় সাধারণত যে ডাক্তারবাবু একটু ভালো করে দেখুক, মানে কোনো ডাক্তারবাবু যদি রুগী দেখে অ্যালোপ্যাথি খেতে বলছি, সে প্রথমেই বুঝতে পারলো রোগ খুব ভালো, মানে তিনি বুঝতে পারলেন ওষুধ লিখে দিলেন, কিন্তু রোগীরা স্যাটিসফাই নয়, একটু ভালো করে দেখলো না।
দেখ,
তা আপনাদের কাছে যখন আসেন আপনারা তো ভালো করে অনেক প্রশ্ন করেন, তার রাতে ঘুম হয় কিনা, স্বপ্ন দেখলে কি ধরনের স্বপ্ন দেখে, ওনার রাগ হয় নাকি রাগ কম হয়, এই যে এত ধরনের প্রশ্ন করেন, এতে কি আপনার মনে হয় এই তার জন্য সময় দিচ্ছেন, এতে রুগী অনেকটা স্যাটিসফাই হয় এবং তার আরোগ্যের প্রতি অনেকটা প্রভাব পড়ে?
অবশ্যই স্যাটিসফাইড হয়, কেননা যখনই তাকে এসব প্রশ্ন করা হয়, ব্যক্তিগত প্রশ্ন, তখন তার মধ্যে একটা ইমপ্রেশন হয়, হ্যাঁ ঠিক আছে, ডাক্তারবাবু আমার জন্য
যত্ন নিয়ে দেখতে,
সঠিকভাবে সঠিক চিকিৎসা আমাকে দিচ্ছে, এই একটা কনফিডেন্স তার মধ্যে আসে। যখনই এক কোনো ডাক্তারবাবু এই কনফিডেন্সটা রোগীর মধ্যে আনতে পারেন, তখনই তার কাজের 50% এগিয়ে যায় এবং রোগী আরো বেশি ডাক্তারবাবুর কাছে নিজেকে ব্যক্ত করে।
মনের কথা
তাতে ডাক্তারবাবু বা আমাদের আরো বেশি সুবিধা হয় যে ইন্ডিভিজুয়ালাইজেশন, যে আমাদের জানেন কোনো রোগে কোনো স্পেসিফিক মেডিসিন নেই। হ্যাঁ, হয়তো একটা ক্যালকেরিয়া মেডিসিন, তাতে কনস্টিপেশনেও হচ্ছে, অম্বলেও হচ্ছে, আবার অ্যালার্জিতেও কাজ হচ্ছে। কিন্তু স্পেসিফিকেশনের জন্য এখানেই দরকার যে আমি তাকে কোন মেডিসিনটা দেবো। হ্যাঁ,
আচ্ছা ডাক্তার, বাচ্চাদের চিকিৎসার ব্যাপারে আপনারা কতটা মানে
বাচ্চাদের চিকিৎসা হোমিওপ্যাথিতে সব থেকে বেশি সাকসেসফুল।
এবং
যেমন এখন কমন দেখা যাচ্ছে অ্যালার্জি একটা কন্ডিশন, তাতে বাচ্চাদের শ্বাসকষ্ট হয়। হ্যাঁ, এখন অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে গেলেই ইনহেলার ধরিয়ে দিচ্ছে, বিভিন্ন রকমের এই সেট্রিজিন হেট্রিজিন হ্যান ত্যান দিয়ে, হ্যাঁ, সারা বছর ধরে তার সেট্রিজিন চলেই যাচ্ছে এবং সুরাহা কিছু হচ্ছে না। তার যে রোগটা আছে সেটা তো সারছেই না, বরঞ্চ আরো কিছু নতুন রোগ এসে দেখা দিচ্ছে এবং তার বাবা মাও তাকে সেট্রিজিন খাইয়ে, হ্যাঁ, ইনহেলার নেবুলাইজেশন এসব দিয়ে ফেড আপ হয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত তারা হোমিওপ্যাথির শরণাপন্ন হচ্ছে এবং এইখানে আমি বলবো হোমিওপ্যাথি 100% সাকসেসফুল। কোনো এই ধরনের পেশেন্ট যদি হোমিওপ্যাথিক চিকিৎসার আন্ডারে আসে, তাহলে তাকে 6 মাসের মধ্যে সম্পূর্ণ এই যে তার শ্বাসকষ্ট, হ্যাঁ, অ্যালার্জিক যে কোল্ড কাফ, এগুলো থেকে সম্পূর্ণ তাকে নীরব করা সম্ভব এবং বহু দিন পেশেন্ট ভালো থাকে।
আপনাদের তো চিকিৎসা,
এবং যত তাড়াতাড়ি সে, মানে যত কম বয়সে সে হোমিওপ্যাথি চিকিৎসকের শরণাপন্ন হয়, তত তার পক্ষে মঙ্গল,
আপনাদের চিকিৎসাতে একজিমা, ব্রণ এই ধরনের চিকিৎসা খুব ভালো হয়।
খুব ভালো হয়, খুব সুন্দর কাজ হয়। একজিমাতে তো আমি বলবো, আমি যতগুলো কেস দেখেছি 100% সাকসেস। তারা হয়তো এমন এমন পেশেন্ট আছে যারা 15 বছর 20 বছর ধরে ওষুধ খেয়ে যাচ্ছে, মলমের পলম মলম লাগিয়ে যাচ্ছে, ডিব্বা খালি হয়ে যাচ্ছে, তবুও তাদের কোনো রকম উন্নতি নেই। হ্যাঁ, সেই যে 20 বছর আগে যেরকম কন্ডিশন ছিল এখনো সেই একই রকম কন্ডিশন। তার থেকে আমি 6 বছর মানে অনেক পেশেন্টের মানে নেগলিজেন্সি থাকে যে একটু সেরে গেল তারপর বন্ধ করে দিল, আবার একটু বাড়াবাড়ি হলো, আবার 2 মাস 4 মাস পর এলো।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো পেশেন্টকে দুবার তিনবার দুবার ওষুধ দেওয়ার পর প্রায় 6 মাস সে অনেকটা ভালো থাকছে, তাকে আর কোনো ওষুধই না মলম লাগাতে হচ্ছে না কোনো ওষুধ খেতে হচ্ছে। আবার তারপরে যখন আবার সে বাড়াবাড়ি হচ্ছে, আবার সে হোমিওপ্যাথি ডাক্তারের কাছে ছুটে আসছে, তখন আবার তার নেক্সট যে ট্রিটমেন্টের কোর্স সেটা আবার কন্টিনিউ করা হচ্ছে। তাতে দেখা যাচ্ছে কিছুদিন পর সে সম্পূর্ণ আরোগ্য হয়ে যাচ্ছে।
এই
এখানে হোমিওপ্যাথির সাফল্য আমি বলবো 100%।
যারা হোমিওপ্যাথি এই সবে ধরুন পাস করেছে, তারা এই সবে পাস করে চিকিৎসা শুরু করেছে, হোমিওপ্যাথি চিকিৎসক হিসেবে তার যে ভবিষ্যৎ যাতে ভালো হয় তার জন্য তার চিকিৎসা, তাদের প্রতি আপনার কি পরামর্শ আছে যারা সদ্য পাস করে ধরুন চিকিৎসা শুরু করেছে?
তাদেরকে বলবো যে মেটেরিয়া মেডিকা এবং অর্গানন অফ মেডিসিন, তার সঙ্গে জেনারেল মেডিসিন, এগুলো এই কতগুলো সাবজেক্ট খুব ভালো করে পড়তে হবে। মেডিসিন সম্বন্ধে জানতে হবে, মেডিসিন না জানলে রোগের মানে কোন ইয়েতে কোন পরিস্থিতিতে রোগী আসছে সেটা তার পক্ষে বোঝা সম্ভব হবে না। আর সে যদি কোন পরিস্থিতিতে রোগী আসছে, রোগীর স্টেজটা কি সেটা যদি সে পরিষ্কার বুঝতে পারে, তাহলে তার পক্ষে মেডিসিন সিলেক্ট করা খুব সোজা হয়ে যায়। তার সঙ্গে আমি বলবো যেসব মেডিসিন আছে, পলিক্রেস্ট মেডিসিন যেগুলো আছে, সেগুলো ধরে ধরে লাইন বাই লাইন যেটা অ্যালেনের বইতে লেখা আছে পুরো মুখস্থ করে নিতে হবে। কেননা ওই লাইন, ওই যে অ্যালেনের যে বইতে যে লাইনগুলো লেখা আছে সেগুলো 99%, 100% সত্যি। এবং ওইগুলো যদি কেউ মনে রাখতে পারে, বেশি ওষুধের দরকার নেই, কতগুলো কমন মেডিসিন, হ্যাঁ, যেগুলো পলিক্রেস্ট মেডিসিন সেগুলোই পড়তে হবে। সেই পলিক্রেস্ট মেডিসিনের সংখ্যা 20টা থেকে 22টা, এবং এই 22টা মেডিসিন দিয়েই সমস্ত রোগের ট্রিটমেন্ট করা যায়।
আপনার কি মনে হয় হোমিওপ্যাথি চিকিৎসার যে একটা বিরাট মানে প্রভাব আছে, অনেক গুণ আছে, অনেক রোগ ভালো হয়, সেটা হ্যাঁ সেটা সাধারণ মানুষের কাছে সেইভাবে পৌঁছয়নি, এটা কি আপনার মনে হয়?
হ্যাঁ, অবশ্যই পৌঁছাচ্ছে না। তার কারণ হচ্ছে মানে হোমিওপ্যাথি এখনো পর্যন্ত সেই মানে এর জন্মকাল থেকেই এই যে মানুষ ওকে নেগলেক্ট করতে শুরু করেছিল সেই জায়গাতেই রয়ে গেছে। মানুষ এখনো সেভাবে হোমিওপ্যাথিকে মানে ফার্স্ট স্টেজ অফ ট্রিটমেন্ট হিসেবে গ্রহণ করতে পারছে না। কেন পারছে না এটা মানুষের একটা
কিন্তু প্রথম স্টেজে এলে তো আপনাদের অনেক সুবিধা হয়,
অনেক সুবিধা হয় এবং পেশেন্টেরও সুবিধা হয়, তার ভোগান্তিও কমে এবং ঘুরে তারপর আসে।
অনেক জায়গায় ঘুরে তারপর আপনাকে,
রোগটা যখন বেশ পেকে ওঠে, হ্যাঁ, যখন একটু ডিফিকাল্ট হয়ে যায়, আর তখন যখন অ্যালোপ্যাথি ওষুধের খুব একটা রেসপন্স করছে না, তখন তারা আসে।
এবং তখন অনেক দিন সময় লাগে তারা।
তখন হ্যাঁ, এবং যখনই জিনিসটা এতদিন ধরে লিঙ্গারিং করবে, জিনিসটা ক্রনিক হয়ে যায়। ক্রনিক হয়ে গেলেই সেই রোগ সারতে সময় লাগে এবং ডাক্তারদের পক্ষেও ওষুধ সিলেকশন একটু ডিফিকাল্ট হয়।
আচ্ছা, শহরের রুগী আর গ্রামের রুগী, মানে এই দু ধরনের রুগীর মধ্যে কি কিছু তফাৎ মনে হয়? কারা আপনার কথা বেশি শুনে ঠিক মতো ওষুধ খায় বা কোনো তফাৎ?
এই শহরের রোগীদের ক্ষেত্রে আমি বলবো, শহরের রোগীদের মানে অপশন প্রচুর তাদের হাতে। একটা ডাক্তার ঠিকমতো ইয়ে হলো না, দুদিনে সারলো না, তাকে এখনকার মানুষের মানে ধৈর্য খুব কম, তাদের দুদিনের মধ্যে আরাম দিতে হবে, 3 দিনের মধ্যে আরাম দিতে হবে, সেটা হোমিওপ্যাথিতে সম্ভব।
ধৈর্য সেটা হোমিওপ্যাথি
কেননা হোমিওপ্যাথি ওষুধ খুব মাইনিউট ডোজে কাজ করে এবং এটা পার্মানেন্ট রিলিফ দিতে সম্ভব। তো সেক্ষেত্রে আমি বলবো মানে গ্রামের পেশেন্টরা অনেক বেশি হোমিওপ্যাথির উপর বিশ্বাস, হ্যাঁ, তারা ধরে হোমিওপ্যাথি ওষুধ খায় এবং ট্রিটমেন্টও করায়, ডাক্তারকেও ভিজিট করে, যেটা শহরের লোকেদের কাছ থেকে এক্সপেক্ট করা যায় না, হ্যাঁ, পাওয়া যায় না।
আপনি পাচ্ছেন না আর কি। যে আমরা আজকে ডাক্তার অভিষেক মুখার্জির সঙ্গে আলোচনা করলাম, ওনার এত ব্যস্ততার মধ্যেও উনি আমাদেরকে এই আলোচনায় সময় দিয়েছে। বর্ধমান টুডে ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে আমরা আপনাকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমাদের আলোচনা এখানে শেষ করলাম।
বর্ধমান টুডেকে আমিও ধন্যবাদ জানাই।